Good morning বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে এখন দেখা করছি। তো আমি এখন একটু পরোটা খাচ্ছি, ডিউটি থেকে এলাম, এসে একটুখানি পরোটা খাচ্ছি। কি রান্নাবান্না হয়ে গেছে, কটা তরকারি রান্না করে মাছের তরকারিটা আমি করব। দিদি ভাত ডাল আর কী সব তরকারি করেছে, তবে পরে তোমাদের দেখাচ্ছি। তো আমি পরোটাটা খাওয়া হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
আজকে আমাদের জমির ওখানে একটা কলা গাছ থেকে কলা কেটে এনে দিয়েছে একজন, আমাদেরই জমি থেকে। দিয়ে ওটাগুলোকে একটু রোদে দিতে যাচ্ছি, ওপরের ব্যালকনিতে রোদে দিতে যাচ্ছি। তো ওই ওগুলো একটু রোদে দিয়ে কারবাইড দিয়ে দেবো, দিয়ে কলা পেকে যাবে। তো এবার ভাবছি ওই কলাটা ঠাকুরের পুজোতেই দেবো, যদি পেকে যায়। আর দু একদিন কদিন পরেই তো পুজো আছে, বিশ্বকর্মা পুজো আছে, তো নিয়ে যাচ্ছি রোদে দেবো। তিন চার তিন চার ছড়া রয়েছে কলাটা, বেশি বড় বেশি হয়নি। দেখো এমনি পরিষ্কার হয়ে গেছে কলাগুলো। তো রোদে দিয়ে পাকালে যদি পেকে যায় পুজোতে ভালোই দেওয়া হবে, কোনো অসুবিধেই হবে না। তো দেখো রোদে দিয়ে দিলাম। তো এবার মিস্ত্রিরা যেসব কাজ করতে এসছে, ওই সেট বানাবে গাড়ি রাখার, গাড়িগুলো জলে পুড়ছে, জলে রোদে সব থাকছে, তো তার জন্য ওই শেড বানাবার জন্য সব লোকজন এসেছে কাজ করবে বলে। এখানে সবাই ওখানে কাজ করছে আর সব দেখছে। মিস্ত্রি দাঁড়িয়ে রয়েছে, আমাদের মেয়েটাও দেখছে ওখানে কি কাজ করছে না করছে সব দেখছে। দেখো সব ওই রডগুলো ঝালাই করছে, এই সাইডটাই বাঁ সাইডেই হবে, এই শেডটা বানানো হবে, গাড়িগুলো ওখানেই রাখা হবে। তিনটে গাড়ি তো রাখার অসুবিধেই হয়। দেখো বন্ধুরা, আমি এবার মাছটা বানিয়ে নিলাম, মাছ দিয়ে তরকারি। সয়াবিন দিয়ে সয়াবিন দিয়েছি, আলু দিয়েছি, পটল দিয়েছি, আর মাছ দিয়ে তরকারি ঝোল ঝোল তরকারি করছি। আর পেঁপেও দিয়ে দিয়েছি এর মধ্যে, ঝোল করে দিয়েছি। ঝোলটা আমার রেডি হয়ে গেছে। দেখো অগিটাকে খেতে দিলাম, ভালো করে মেখে টেখে দিলাম, দিয়ে খাচ্ছে। ছেলে মেয়েও খেতে বসেছে টেবিলে।
দিয়ে অগিকেও দিলাম, ভালো করে মাখলাম, দিয়ে দিলাম, একটু বসে বসে খাওয়ালাম, তা পুরোটা খেতে চায় না, আবার একটু নিজে আবার হাত লাগিয়ে মেখে দিই, লাস্টেরটা খেয়ে নেয়। দিয়ে মেখে দিলাম, তা তো ভালোই খাচ্ছে দেখছি। একদিন খায় একদিন খায় না, কোনো ঠিক নেই। মাংসটা না হলে খেতে চায় না, দুধ ভাতও খায়, দুধ ভাতটা অতটা পছন্দ করে না। দুধটা শুধু মুখে খেতে ভালোবাসে, কিন্তু ভাত দিয়ে দিলে আর খেতে চায় না। যাক, ভাজি ভাতগুলো ভালোই পরিষ্কার করে খেয়ে নিল। এ পুরো পরিষ্কার করে ভাতটা খেলো কি, হ্যাঁ দেখো একদম পুরো চেটে পুটে খেয়ে নিল, ভালোই লেগেছে ওর আজকে মনে হচ্ছে। তো আজকে খারকোল পাতা বাটা এটাও বানিয়েছি। খারকোল পাতাটা আগে প্রথমে কেটে কুচিয়ে নিয়ে একটুখানি কালো জিরে, রসুন আর আর একটা কী যেন দিলাম, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে ওটাকে বেটে নিয়েছি। মিক্সিতে বেটে নিয়ে ওটা আবার কালো জিরে আর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এটা গরম ভাতে এত সুন্দর খেতে লাগে, ওই দিয়েই ভাত খাওয়া যায় মনে হয়। এর সঙ্গে একটু আলু সিদ্ধ থাকলে আরও ভালো। আরও অন্য তরকারি, মাছের তরকারিটা আগেই করে রেখেছি দেখছো। বৃষ্টির জন্য এদের কাজের খুব অসুবিধা হয়ে গেল, আবার তার ফার গুটিয়ে নিতে হচ্ছে, বৃষ্টি পড়ছে, কারেন্টের তারে তো কাজ করতে হয়, ঝালাই টালাই কাজগুলো, তো খুবই অসুবিধা হচ্ছে। তো আর আজকে মনে হচ্ছে আর কাজ হবে না। অগিটা দিদির পাশে আবার বসে বসে দেখ, বৃষ্টি পড়ছে, আমার মন মেজাজ ভালোও লাগছে না, ওদিকে ওরা কাজও করতে পারলো না, আমি আবার সোফাতে বসে বসে ভাবছি যে কী করে কাজগুলো হবে তাড়াতাড়ি। আজকে মনে হচ্ছে আর হবেই না, বসেই আছি আমি। বৃষ্টি বৃষ্টি পড়ছিলো তো দুপুরবেলা আর একটু ভালো লাগছিলো না, কিছু খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে নিয়ে বাসনগুলো তখন আর ধুইনি, দিয়ে আবার এখন বাসন ধুতে বসেছি, বাসনগুলো ধুয়ে নেবো। দিয়ে অনেকদিন ধরে কাচাকুচি হচ্ছে না, স্কুল থেকে আসছি ওই ডিউটি থেকে, তো এসে টেসে আর ভালো লাগছে না কাজ কাজকর্ম কিছুই করতে। জামা কাপড়গুলো কাচা হয়নি অনেক দিন থেকে, আমার জামা কাপড়গুলো ওপরে আছে, নামিয়ে নিয়ে আসবো, নামিয়ে নিয়ে এসেছি তো ওগুলো দুটো কেচে নেবো। আজকে আর মেশিনে ফেশিনে কাচবো না, হাতেই কেচে নেবো। অনেকগুলোই জামা কাপড় আছে, কেচে নেবো। বাসনটা ধোয়া হয়ে গেলে কাচাকুচি করে নেবো।
দেখো বন্ধুরা, আমি কাচাকুচিও করে নিয়েছি। তো অনেক কেচেছি আজকে, দেখো সব আমার অনেক জামা ছিল, জামা প্যান্ট চুড়িদারগুলোই ছিল, অনেক কটাই ছিল, কেচেছি। বেড কভারও ছিল, দিদির একটা কাপড় ছিল, সব এগুলো কাচা হয়েছে আজকে, দেখতে পেয়েছো তোমরা।
বন্ধুরা দেখছো আমি স্নান টান করে নিলাম, এখন সব কাচাকুচি কাজকর্ম সব করে স্নান টান করে নিলাম। এবার একটু নিচে যাব, নিচে আবার একটু আমার বর আবার দোকান থেকে এলো, দিয়ে একটু দেখি খাওয়া দাওয়ার কিছু দেবো, একটু কিছু করবো, তখন আবার এসে তোমাদের সঙ্গে কথা বলবো। ওখানেই যাবো, তারপর ভিডিও করবো, তোমাদের সামনে দেখাবো কি করি দেখাবো।
মানে বাসন্তী পোলাওটা করে নিলাম। তো দেখি আমার বরকে একটু দিয়ে দেবো, বাসন্তী পোলাও হয়েছে আর পনিরের পোস্ত করেছি। এবারে দেখি আমার বরকে একটু দিয়ে দেবো খেতে। আমার বর নিচেই বসে বসে খায়, উপরে বসে খায় না, তো নিচেই বসে খাচ্ছে। খাওয়া প্রায় হয়েই গেল। তো একটুখানি তরকারি দিতে হবে, পনিরের তরকারিটা একটু দিয়ে দিই। ও তো বেশি খেতে চায় না, অল্পই খায়। তরকারিটা ভালোবাসে খেতে, কিন্তু বেশি পোলাও নিল না। বাসন্তী পোলাও করেছি, ও আর বেশি নিল না, ওইটাই খেয়ে উঠে যাবে। দেখি সবাই একটু একটু খেয়ে নেবো, তারপরে আমি আবার ওপরে যাবো, সবাইকে খাবার দাবার দেবো। দেখি আমিও একবারে খেয়ে টেয়ে উপরে যাবো, উপরে কিছু কাজকর্ম আছে সেগুলো করে নেবো।
তো আমার বরের তো প্রায় আর খাওয়া হয়ে গেল। দেখো কীরমভাবে বসে বসে খাচ্ছে, দেখো কোনো ব্যাপার নেই ওর কাছে। টেবিলে জীবনেও খেতে চায় না, ওর যেন ওই টেবিলে খেতে বলে আমার ভালো লাগে না, নিচেই আগাগোড়াই খায়।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি খাওয়া দাওয়া করে একটু আগেই ওপরে চলে এসেছি। দিয়ে এখন একটুখানি খাতার কাজগুলো করলাম, ফোনের একটু কাজ ছিল করলাম। তো আজকে রান্না বান্না করলাম, অনেক কিছু করলাম। তো তোমাদের সঙ্গে তো আজ সেরকমভাবে কথা কথাই বলা হয়নি কিছু। তো আজকে আর কি করব, এখন আর একটু ফোনের কাজ আছে, একটু করে নেব, দিয়ে আবার নিচে যাবো। আর উপরে তো শুই না, নিচেই শুই। আমার বর আমার তো নিচে সিঙ্গেল একটা বেড আছে, ওখানে শুই। আমরা এখন নিচেই এখনও শুচ্ছি। আমার বর এখনও অপারেশনের জন্য এখনও আমি উপরে একা একা শুতেই পারি না, ওই জন্য নিচে দিদির কাছেই শুয়ে পড়ি। তো আর একটু কাজ করবো, করে গিয়ে শোবো। তো তোমাদের তোমরাও কি এখনও ঘুমাতে চলে গেছে সবাই? তো যাই হোক, তোমরা ঘুমাও এখন, আমিও ফোনের কাজটা করে আমিও ঘুমাতে চলে যাব। তো আবার কালকে আসবো আর একটা অন্য ভিডিও নিয়ে। তো এখনকার মতন আজকের মতন এখানে শেষ করছি ভিডিওটা। তোমাদের সঙ্গে আবার কালকে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট।